নমস্কার, আমি জুয়েল মুর্মু, মালদা হবিবপুরের বিধায়ক, এসটি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট। গতকালকে যেভাবে কোচবিহারে ভারতীয় জনতা পার্টি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেভাবে হামলা করেছে, আর এই হামলাটা হচ্ছে ছোটোখাটো হামলা না, এই হামলাটা হচ্ছে একদম রাজ্য থেকে তাদের যে তৃণমূল সুপ্রিমো যিনি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, তাদের নেতৃত্বে সেখানে উদয়ন গুহকে তার দলের লোককে বলে, আর তার জন্য এই হামলাটা হয়েছে। এটা হতে পারে না, যেখানে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাইকোর্টের পারমিশন নিয়ে তিনি গিয়েছিলেন, আমাদের ভারতীয় জনতা পার্টির বিধায়ক সেখানে আক্রান্ত হয়, তাদের সেখানে খোঁজখবর নেওয়ার জন্য গিয়েছিল, আর সেটাকেও যেতে গেলে হাইকোর্টের পারমিশন নিয়ে গিয়েছিল। আর সেখানে যেভাবে পোস্টপোন ভায়োলেন্স যেভাবে হয়েছিল সেইভাবে করেছে। এত গুন্ডাগিরি তারা এসেছিল, এত গুন্ডা যারা এসেছিল, রোহিঙ্গা যারা এসেছিল, শুভেন্দু অধিকারীর গাড়ির হামলা করেছে, সেটা আমরা সমস্ত ভারতীয় জনতা পার্টির লোকজন আমরা নিন্দা জানাই। এটা কাজ করেছে 356-র মতন কাজ হয়েছে, সেটা ভায়োলেন্স করেছে। আমি বলবো সেটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তৃণমূলকে ধিক্কার জানাই, ছি ছি জানাই। আর কত দেখাবে, কত নাটকগিরি করবে? 2026 সালে যখন হেরে যাবে, তারা কোথায় যাবে? তারা কি বাড়ি থেকে বেরোতে পারবে? এটাই জিজ্ঞাসা থাকলো। আমরা ভারতীয় জনতা পার্টি মাঠের ময়দানে আছি, থাকবো। আমাদের প্রধানমন্ত্রী ভারতীয় জনতা পার্টির রয়েছে।
জায়গায় যেতে হয়, মানে প্রোটেকশন হিসাবে, প্রোটেকশন দিতে।
আমাদের ভারতীয় জনতা পার্টির হয়ে কোচবিহারে যদি কোনো মিটিং হয়, আমি এসটি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট হিসাবে আমি সেখানে যাব। আমাদের বিরোধী দলনেতা যদি বলে যে আমরা সকলেই মিলে, সবাই মিলে আমরা সেখানে যাব, তিনি যদি বলেন আমি যাব। আমরা ভারতীয় জনতা পার্টি যেখানে যেখানে সংগঠন করতে বলবে সেখানে আমরা সংগঠন করব। আর চ্যালেঞ্জ থাকবে তৃণমূলের সঙ্গে 2026 সালে বিধানসভা নির্বাচনে কতটা সিট দখল করে দেখা যাবে। আর ভারতীয় জনতা পার্টি ভোট করবে, 356 করতে যদি করতে হয়, 356-র জন্য আন্দোলন করবে, এটা মাথায় যেন থাকে। অত বড় বড় লেকচার করবে না, লাঠি লাদনা নিয়ে কত দেখবো আর ভারতীয় জনতা পার্টি এত লাঠি লাদনা নিয়ে চমকাচ্ছে, ধমকাচ্ছে, কোথাও মানে খুন করে দিবে, গাছে বেঁধে দিবে, গ্রামে ঢুকতে দিবে না, এইরকম তাদের কথাবার্তা।
তৃণমূল সরকারের এইরকম এত বড় বড় কথা যদি থাকে, যারা আজকে 26,000 চাকরি চলে গেছে, তাদেরকে বলুক না, আসুক না, তাদেরকে চাকরি দিক, ফিরিয়ে দিক। তাদের সেখানে আর দেখতে পাচ্ছে না। হাজার হাজার ছেলেমেয়েরা ভিন রাজ্যে যাচ্ছে, তাদের দেউলিয়া বানিয়ে দিয়েছে, এই বাংলাকে দেউলিয়া বানিয়ে দিয়েছে। কত লক্ষ মানুষজন আজকে পরিযায়ী শ্রমিক হিসেবে তারা কাজ করছে আর ভিন রাজ্যে কামাই করে আজকে তাদের পেটের সংসার চলছে। লজ্জাজনক বিষয়। এইরকম লজ্জা আর কত মানুষ সহ্য করবে? কত লুটপাট করবেন? সারদা, নারদা, কয়লা, গরু, চাকরি সমস্ত কিছু শেষ করে দিয়েছেন, কি বাকি রেখেছেন? এখন মানুষকেও খেতে চাইছে, মানুষকেও খেতে চাইছে, খেতে পারবে না, তখন মানুষকে কোথাও গাছে ঝুলিয়ে দিবে, কোথাও মার্ডার করবে, কোথাও খুন করবে, এইরকম পরিস্থিতি চলছে। কোথাও রেপ ধর্ষণ করবে তৃণমূলের। এটা বেঙ্গলের মানুষ চায় না। মানুষ চেয়েছিল এখানে সুশাসন চেয়েছিল, বিচার চেয়েছিল, এখানে কর্মসংস্থান চেয়েছিল, এখানে মানুষের ডেভেলপমেন্ট চেয়েছিল, রাস্তাঘাট, পানীয় জল, সমস্ত রকমের সুব্যবস্থা চেয়েছিল, চিকিৎসা চেয়েছিল। চাইনি, খুনাখুনি চাইনি। আর তৃণমূল শুধু খুনাখুনি রাজনীতি করে যাচ্ছেন। কত খুনাখুনি রাজনীতি করবেন? দেখা যাবে 2026 সালে এখানকার জনগণ ঠিক উত্তর দিবে।
আপনি
জনগণের স্বার্থে আমরা যাব, আমরা লড়াই করতে যাব না, সেখানে মুভমেন্ট করতে যাব। সেখানে আমরা মানুষ, ভারতীয় জনতা পার্টি বা সেখানকার এলাকার মানুষজন কেমন আছে সেখানে আমরা যাব। কিন্তু যাওয়ার ক্ষেত্রে যদি যান চলে যায়, চলে যাবে, যদি বলে আমরা সকলে মিলে একসাথে যাব। যিনি আমাদের সুপ্রিমো রয়েছেন, ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা যিনি আছেন, উনি যদি বলেন আমরা যাব।
তীর ধনুক থাকবে সাথে?
আমাদের সেটা পরম্পরা জিনিস, আমরা কোথায় কি করব না করব সেটা আমাদের বিষয়, কিন্তু আমরা জন্মেতেও লাগে, মৃত্যুতেও লাগে, আমাদের সমস্ত রকমের পূজা পাঠে আমাদের লাগে, সেটা ছাড়া হবে না আমাদের। সেটা হচ্ছে আমাদের পরম্পরা।
তীর ধনুক নিয়ে যাবেন সাথে করে?
আমরা তীর ধনুক নিয়ে যাব না। আমরা কেন তীর ধনুক নিয়ে যাব? কিসের জন্য? আমরা কি করেছি? চুরি করেছি, অন্যায় করেছি, আমরা লুটপাট করেছি, আমরা গুন্ডাগিরি করেছি, গুন্ডাগিরি করতে যাব? আমরা সেখানকার মানুষের ডেভেলপমেন্ট হয়নি, হাজার হাজার লক্ষ লক্ষ কোচবিহারের মানুষজন পরিযায়ী শ্রমিক হিসেবে তারা যাচ্ছে। কেন যাচ্ছে? উদয়ন গুহর যদি এত ক্ষমতা যদি থাকে, কর্মসংস্থান কেন দিচ্ছে না? এত বড় বড় কথা বলছে, এত লোককে নামিয়ে দিল, দেখিয়ে দিল আমি হিরো। আপনার মতন হিরো হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে ভারতীয় জনতা পার্টির, তারা সেই রকম দেখায় না, সেই রকম মানে নোংরা রাজনীতি দেখায় না, আর ভারতীয় জনতা পার্টি দেখাবে না।
উদয়ন ঘোষ।
উদয়ন গুহ হচ্ছে একটা ক্রিমিনাল।
সেখানে বিজেপি আন্দোলন করতে গেলে ওকে মারো। কথাবার্তা শুনেছেন উদয়ন গুহর? শুধু টিভি চ্যানেলে থাকার জন্যে, মানে শুধু নাম্বারিং পাওয়ার জন্যে। মমতা ব্যানার্জির কাছে কি করে নাম্বারিং পাওয়া যাবে? আপনাকে সেখানকার মানুষজন নাম্বার কেটে দিয়েছে, আপনার নাম্বার কেটে গেছে, আপনি ভোট পাবেন না। গুন্ডাগিরি করে কতদিন সরকার চালাবেন সেখানে, কতদিন রাজ করবেন? কারো সমান দিন সমান চলে না। আসবে, সেই দিন আসছে, দেখে থাকুন, আসবে।